বদলে গেছে বাংলাদেশ। উন্নত বিশ্বের মতো দেশের মানুষও এখন মেট্রো রেলে চড়ে। শুধু কি তাই, স্যাটেলাইট দিয়ে মহাকাশের অজানার পানে পাড়ি দিয়েছে লাল সবুজের দেশ। আজ গ্রামে গ্রামে পৌঁছে গেছে ইন্টারনেট, কম্পিউটার, স্মার্টফোন। গতিশীল হয়েছে দেশের অর্থনীতির চাকা। এই বদলে যাওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে দেশের অবকাঠামোগত উন্নয়ন। গেল এক যুগে বর্তমান সরকারের নেওয়া প্রকল্পগুলো বদলে দিয়েছে বাংলাদেশকে। দু হাজার আঠারো সালের বারোই মে মহাকাশের উদ্দেশ্যে যাত্রা শুরু করে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু এক। দেশীয় অর্জনের ক্যানভাসে পড়ে তুলির আরেকটি রঙিন আঁচড়। কোটি কোটি বাঙালির স্বপ্নের অবকাঠামো পদ্মা সেতু। অনেক বাধা আর অনিশ্চয়তার গণ্ডি পেরিয়ে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটারের দৈর্ঘ্যের পদ্মা সেতু আজ দৃশ্যমান। বাংলাদেশের মোট আয়তনের শতকরা উনত্রিশ ভাগ বা চুয়াল্লিশ হাজার বর্গ কিলোমিটার এলাকার একুশ জেলার তিন কোটিরও বেশি মানুষ প্রত্যক্ষভাবে উপকৃত হচ্ছে এই সেতুর মাধ্যমে। গৌরবময় বিজয়ের একান্ন বছরে দেশের যোগাযোগ ব্যবস্থায় আরও একটি পালক যুক্ত হয়েছে মেট্রো রেল। নির্মাণ কাজের উদ্বোধনের প্রায় সাড়ে ছয় বছর পর গত আটাশ ডিসেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেট্রো রেল উদ্বোধন করেন। জনসাধারণের চলাচলের জন্য এটি খুলে দেওয়া হয় উনত্রিশ ডিসেম্বর। চীনের সাংহাই শহরের আদলে ওয়ান সিটি টু টাউন গড়ে তোলার লক্ষ্যে কর্ণফুলী নদীর তলদেশে টানেল নির্মাণ প্রকল্প হাতে নিয়েছিল সরকার, রয়েছে উদ্বোধনের অপেক্ষায়। নতুন বছরে অর্থনীতির গতি বাড়াবে জাতির জনকের নামে করা এই টানেলটি। চট্টগ্রাম থেকে কক্সবাজার সড়ক পথের দূরত্ব প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার। আর এই দীর্ঘ পথের ভোগান্তি কমাতে গড়ে উঠছে দোহাজারী কক্সবাজার রেল লাইন। ঢাকা মাওয়া ভাঙা সুপার এক্সপ্রেসের ভাঙা গোল চত্বর মহাসড়ক যোগাযোগে যোগ করেছে নতুন মাত্রা। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে ঢাকাকে যুক্ত করেছে সড়কটি। দু হাজার বিশ সালের বারোই মার্চ প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প গ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশ পারমাণবিক বিশ্বে পদার্পণ করে, সেই সাথে বিশ্ব পরমাণু ক্লাবের সদস্য পদ লাভ করে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প এটি। প্রকল্পের সার্বিক অগ্রগতি পঞ্চাশ শতাংশ। প্রথম ইউনিট থেকে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি থেকে জাতীয় গ্রিডে পরীক্ষামূলকভাবে বিদ্যুৎ সরবরাহ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। দুই হাজার তেরো সালের উনিশ নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা পায়রা সমুদ্র বন্দর উদ্বোধন করেন। এখন পর্যন্ত দুশো ছত্রিশটি সমুদ্রগামী জাহাজ এই বন্দর এসেছে।